যাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলার নূর আছে, যাদের কলমের মধ্যে আল্লাহ তাআলার প্রেম প্রীতি ভালোবাসা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস মেহেরবানিতে দাওয়াতের মাধ্যমে, তালিমের মাধ্যমে, তাজকিয়ার মাধ্যমে মানুষগুলোকে তৈরি করে দিয়েছেন। এখন তারা পিছপা হবে সেরকম অবস্থা নাই। তাদেরকে ছেড়ে দিলেন ঢাল ছাড়া, তাদেরকে ছেড়ে দিলেন তরবারি ছাড়া। তারা পদাতিক ছিল আর তারা ছিল ঘোড়ায় সওয়ার। তারা পদাতিক ছিল, তারা ছিল উটে সওয়ার। তারা পদাতিক ছিল, তাদের হাতে না আছে অস্ত্র, না আছে ঢাল, না আছে বল্লম, না আছে তাদের কাছে মানে কোনো কিছুই ছিল না তাদের কাছে। সাধারণভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মধ্যে সেজদা করে গেলেন যে আল্লাহ, আমার নিরস্ত্র সাহাবারা, নিরস্ত্র তোমার ইমানদার মোমেনরা, ইচ্ছা করলে তাদেরকে খতম করে দিতে পারো, তো তাদেরকে খতম করলে তোমার নাম লওয়ার মতো এই মদিনায় কেউ থাকবে না, এই দুনিয়ায় কেউ থাকবে না। আমি চাই এই মানুষগুলোকে তুমি আপন করে নাও, বিজয় দেওয়ার দায়িত্ব তোমার, বিজয় আমরা দেবো না, আমাদের কাজ আমরা মাঠে ময়দানে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অস্ত্র নাই, আমাকে অস্ত্র দেন। বলে খেজুরের একটা মরা ঠালকে, মরা বাগ্য বলে আর কি আমাদের দেশে, এটা তার হাতে দিলেন। রসুল দেখলেন সেই মরা খেজুর গাছের ঠালা নিয়ে কাফেরদেরকে দুই টুকরো করে দিতেছে। আসলে মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এসেছিল। তা আমরাও চাচ্ছি চরমোনাই হযরত পীর সাহেব হুজুরের নীতি আদর্শ হলো সেই নীতি আদর্শ ধরে রাখা, যে একটা মানুষকে দাওয়াত দেবেন, দাওয়াতের পরে চরমোনাই হুজুরে তাদেরকে তালিম দেন, বয়স্ক প্রশিক্ষণ দেন, তালিম হালকা জিকিরের মাধ্যমে সেখানে তালিম হয়, সুরাকের শিক্ষা গ্রহণ করে, এমনকি নামাজের বাস্তব প্রশিক্ষণ করে এবং জেকের আজকারের মাধ্যমে আত্মশুদ্ধি করে। এই আত্মশুদ্ধি করার পরে এই মানুষগুলো একেবারে জেহাদের ময়দানে ছেড়ে দিতেছেন যে ব্যক্তিগত জীবনে একটা মানুষ শান্তি পায় তখন যখন তার মধ্যে দ্বীন ইসলাম থাকে, পারিবারিক জীবনে শান্তি পায় তখন যখন তার মধ্যে পারিবারিকভাবে দ্বীন ইসলাম থাকে, সামাজিক জীবনে তখন শান্তি পায় তখন যখন সামাজিক জীবনে তার মধ্যে দ্বীন ইসলাম থাকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত থাকে। আবার রাষ্ট্রীয় জীবনে শান্তি আনার জন্য ইসলামের বিকল্প নাই। এখন তিনি দেখলেন কি যে ইসলামের বিকল্প যেদিন ইসলাম কাদের দ্বারা আমরা কায়েম করার চেষ্টা করব, তিনি এক ঝাঁক মুজাহিদ বাহিনী তৈরি করলেন, যাদের পরিমাণ সারা বাংলাদেশে লক্ষ লক্ষ। সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই, এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো ওয়ার্ড নাই যেখানে বাংলাদেশ মুজাহিদ কমিটির দায়িত্বশীলরা না আছে। সেখানে এমন কোনো জায়গা নাই যেখানে দ্বীন কায়েম সংগঠনের কর্মীরা না আছে। এমন কোনো জায়গা নাই যেখানে ছাত্র সংগঠনের লোক না আছে। এমন কোনো জায়গা নাই যে যুবকরা সেখানে না আছে। এমন কোনো জায়গা নাই যেখানে শ্রমিকরা দ্বীনের উপর চলতে চলতে তারা প্রতিষ্ঠিত হয়ে গেছেন। এমন কোনো জায়গা নাই যে শিক্ষক না আছে। এমন কোনো জায়গা নাই যেখানে আলেম ওলামা না আছে। সকল ক্ষেত্রেই তিনি চেষ্টা করেছেন যে বাংলাদেশটাকেও সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, ব্যক্তি জীবন সুন্দর হবে। এই সুন্দর হওয়ার জন্য ইসলামের বিকল্প নাই। এই জন্য আগামী 26, 27, 28, 26, 27, 28 নভেম্বর বুধ, বৃহস্পতি, শুক্র চরমোনাইর ঐতিহাসিক বাৎসরিক মাহফিল শুরু হবে ইনশাল্লাহ।
তো এই মাহফিলে আমরা দেখেছি অনেক মানুষ নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, এরকম অনেক মানুষ সেখানে আমরা দেখছি চরমোনাইতে গেলেন, এক বয়ান দুই বয়ান শোনার পরে স্ত্রী বলতেছে, তুমি কোথায় আছো? বলে চরমোনাই। বলে চরমোনাই আবার কি? বলে চরমোনাই তো মানুষ হওয়ার কারখানা, এখানে আসলে মানুষ হয়, অমানুষ মানুষ হয়। বলে তুমি এতদিন মানুষ ছিলে না? বলে না, আমি এতদিন তো আল্লাহকেই বিশ্বাস করি নাই, আমি মানুষ কিভাবে হই? আমি তো জানোয়ার ছিলাম। জানোয়ার ছিলাম আমার কথা না, চরমোনাই হুজুরের কাছ থেকে শুনেছি। তিনি কি বলছেন? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যে কিছু মানুষ দুনিয়াতে আছে যে তারা তাদেরকে আল্লাহ তাআলা গরু ছাগলের সঙ্গে তুলনা, চার পাওয়া জন্তুর সঙ্গে তুলনা করেছে। আমি তো তাই ছিলাম। একটা গরু খায়, পায়খানা প্রস্রাব করে, বাচ্চা জন্ম দেয়, ঘুমায়, এর বেশি একটা গরু করতে পারে না। কিন্তু একটা মানুষ সে যদি খায়, সে বাচ্চা জন্ম দেয়, তাহলে এই মানুষটার মধ্যে কুকুর, ওই জানোয়ারের মধ্যে পার্থক্য কোথায় থাকে? কারণ জানোয়ারটাও খায়, জানোয়ারটাও পায়খানা প্রস্রাব করে, জানোয়ারটাও বাচ্চা দেয়, আর মানুষও যদি বাচ্চা দেয়, মানুষ যদি খায় এবং ঘুমায়, মানুষ যদি এইরকম করে, তাহলে মানুষের মধ্যে জানোয়ারের মধ্যে আর পার্থক্য কোথায় থাকে? তাই পীর সাহেব হুজুর কি দেখলেন যে এই মানুষ দ্বারা সমাজের কোনো ভালোর কোনো আশা করা যায় না। এই মানুষটা সমাজের চিন্তা করে, এই মানুষটা রাষ্ট্রের চিন্তা করে, যাদের মধ্যে আল্লাহর ভয় নাই, যারা শুধু খাওয়া বাঁচা নিয়েই ব্যস্ত, সন্তান জন্মগ্রহণ করে এত নিয়েই ব্যস্ত, তাহলে জানোয়ার তো সমাজ চালাইতে পারে, তাহলে তা জানোয়ার তো সমাজ পরিচালনা করে না। তাহলে মানুষরূপী জানোয়াররা কোনোদিন এই সমাজ পরিচালনা করে সমাজে শান্তি আনতে পারবে না, যে তাদের থিওরি অনুযায়ী তারা চলে। কিন্তু আমরা চলবো কার থিওরিতে? আল্লাহর থিওরিতে। কেন? আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা জানেন কোন থিওরিতে চললে, কোন নিয়ম চললে, কোন নীতি আদর্শের উপর চললে দুনিয়ায় মানুষ শান্তি পাবে, পরিবার শান্তি পাবে, সমাজ শান্তি পাবে, রাষ্ট্র শান্তি পাবে, সেটা তো আল্লাহ তাআলা জানে। এই যে দেখেন, আমার কাছে একটা বাটন মোবাইল আছে। এই যে মোবাইলটা দেখতেছেন, এই মোবাইলটা কিন্তু আমি একটা দোকান থেকে ক্রয় করেছি। ক্রয় করার সময় এই মোবাইলটা চালানোর জন্য একটা ক্যাটালগ আমাকে দিচ্ছেন, একটা ক্যাটালগ, একটা বই আমাকে দিচ্ছেন, কিভাবে রিসিভ করব, কিভাবে ডায়াল করব, কিভাবে মেসেজ বাইর করব, কিভাবে হিসাব নিকাশ করব, এই সম্পূর্ণ কিন্তু মোবাইলের মধ্যে আছে। যদি আমার মন মতো এই মোবাইলটা চালাতে যাই, সচল হবে না অচল হবে? অচল হবে। আর যদি মোবাইলটা মোবাইলের নিয়মে চালাই, তাহলে মোবাইলটা কি হবে? সচল হবে। আমি যেভাবে নিয়ম কাছে ডায়াল করার জন্য ডায়াল করলে ফোনটা যাবে। ঠিক তদ্রূপ আমাকে মোবাইলের মধ্যে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আমাকে বানিয়েছেন আল্লাহ তাআলা, তামাম দুনিয়ার মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কি জানেন যে কিভাবে চললে মানুষ শান্তি পাবে? অবশ্যই জানেন। কিন্তু মানুষ কি জানে যে আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা চললে আমি অশান্তিতে পড়বো? মানুষ বোঝে না। এই জন্য যখন মানুষ বোঝে না, তখন আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে আসে। তাহলে আল্লাহ তাআলা কিভাবে চলতে পারছেন? আল্লাহ তাআলা 1450 বছর আগে একটা গাইড দিয়েছেন, একটা নিয়ম নীতি দিয়েছেন, একটা সংবিধান দিয়েছেন। সেই সংবিধান কি? পবিত্র কোরআনুল কারীম, কোরআন শরীফ। এক পারা দুই পারা নয়, 30 পারা কোরআন শরীফ, একটা দুইটা সূরা না, 114টা সূরা, হাজার হাজার আয়াত বিশিষ্ট একটা কোরআন শরীফ, লক্ষ লক্ষ শব্দ বিশিষ্ট একটা কোরআন শরীফ। ওখানে ব্যক্তি জীবনের কথাও আছে, পারিবারিক জীবনের কথাও আছে, সামাজিক জীবনের কথাও আছে, অর্থনৈতিক জীবনের কথাও আছে, রাষ্ট্রর রাষ্ট্র ব্যবস্থার চিন্তাও আছে। এমনকি শুধু রাষ্ট্র না, ব্যক্তিগত একটা রাষ্ট্র না, তামাম দুনিয়া কিভাবে পরিচালনা করবেন সবকিছু সেখানে আছে না নাই? আচ্ছা বলেন তো, তামাম দুনিয়াতে অশান্তি কেন? তামাম দুনিয়ার মধ্যে অশান্তি কেন? অশান্তি হলো আল্লাহ তাআলার বিধান মতো মানুষ না চলার কারণ। কারণ দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষের চিন্তা চেতনা চলে, তারা অশান্তি ভোগ করবে। আমি যে উদাহরণটা দিচ্ছি, মোবাইল যদি আমি চালাই, তাহলে মোবাইল যে আবিষ্কার করেছেন, মোবাইল যিনি তৈরি করেছেন, উনি যেই বই বা ক্যাটালগ দিয়েছেন, বিধান দিয়েছেন, এর বাহিরে চললে মোবাইল যেরকম সচল হয় না, আর মানুষ যিনি সৃষ্টি করেছেন তিনি হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে এই মানুষ চলার জন্য আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, একটা বিধান দিয়েছেন, সেটা হলো কোরআন শরীফ। এই কোরআন শরীফের বাহিরে মানুষ চললে মানুষ কি হবে? ধ্বংস হয়ে যাবে। মানুষ তার কল্যাণ পর্যন্ত পৌঁছতে পারবে না, তার যে একটা মূল মাকসাদ পর্যন্ত যাওয়া, সেখানে যেতে পারবে না। শুধু কোরআন শরীফ, শুধু কোরআন শরীফের উপর চললেও হবে না, সেখানে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত লাগবে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কার কাছে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি আবার যেভাবে চলেছেন, আল্লাহ যেভাবে চলতে বলেছেন, এইটা হলো আমাদের মাইল ফলক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা লালন করি এবং কোরআন অনুযায়ী জীবন গঠন করি, তাহলে দুনিয়াতেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো। তো চরমোনাই হযরত পীর সাহেব হুজুর দুনিয়া শুধু শান্তি চান না, তারা দুনিয়াতেও শান্তি চান, আখেরাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, সেখানেও শান্তি চান। এই জন্য আগামী 26, 27, 28 নভেম্বর বুধ, বৃহস্পতি, শুক্র চরমোনাইয়ের বাৎসরিক মাহফিল যেহেতু আল্লাহর রহমতে শুরু হবে, আমরা দোয়া করি তামাম বিশ্বের থেকে, তামাম বাংলাদেশ থেকে আল্লাহ তাআলার পথ ভোলা মানুষ পাগলের মতো ছুটে আসবে, এটা আমরা আশা করি। সেখানে হযরত ওলামায়ে কেরাম সহ তামাম বিশ্বের ওলামায়ে কেরাম সেখানে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন, আলোচনা করবেন। আমাদের রোগ অনুযায়ী সেখানে চিকিৎসা দেওয়া হবে। রোগ অনুযায়ী বলতে পারেন, আবার রোগ কি? রোগ তো শারীরিক রোগ, আবার কি রোগ আছে? আরে ভাই, শারীরিক এবং কলবের রোগ। শরীর বানাইছে আল্লাহ তাআলা মাটির দ্বারা, শরীরে খাদ্য বানাইছে আল্লাহ মাটির মধ্যে, শরীরে চিকিৎসার ওষুধ বানাইছে আল্লাহ মাটির থেকে, বিভিন্ন গাছগাছড়া থেকে আল্লাহ তাআলা ওষুধ তৈরি করেছেন। আর মানুষের যে রূহ, কলব, এই মানুষের রূহ আল্লাহ তাআলা পাঠিয়েছেন আসমান থেকে, তা আল্লাহ তাআলার হুকুম। আর সেই রুহের খাদ্যও বানাইছেন আল্লাহ তাআলা আসমান থেকে। যেমন শরীরে আমরা নিজ চোখে দেখি, শরীর নিজ চোখে দেখি, শরীরের খাদ্য আমরা দেখি। শরীর রোগ হয়, আমরা দুর্বল হয়ে যাই, যন্ত্রের মাধ্যমে বিভিন্ন কিছুর মাধ্যমে টেস্ট করলে ধরা খায়, এই তোমার আলসার হয়েছে, তোমার গ্যাস্ট্রিক হয়েছে, তোমার ক্যালসিয়ামের সমস্যা হয়েছে, ব্রেইনের সমস্যা হয়েছে, লিভারের সমস্যা হয়েছে, কিডনিতে সমস্যা হয়েছে, বিভিন্ন সমস্যা টেস্টে ধরা হয়ে যায়। তখন কি করে? ঔষধ দেয়। ওষুধ দিলে মানুষ কি হয়? আস্তে আস্তে ভালো হয়ে যায়। ঠিক কলব, রূহ আল্লাহ তাআলা আসমান থেকে পাঠিয়েছেন। আসমানের খাবারও, এই রুহের খাবারও আল্লাহ তাআলা আসমান থেকে 1450 বছর আগে জিবরাইল আমিনের মারফতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই খাদ্যটা আমাদেরকে আবার দিয়ে দিয়েছেন। ওষুধ কি তাও জানাই দিয়েছেন। খাদ্য কি? নামাজ। খাদ্য কি? রোজা। খাদ্য কি? হজ। খাদ্য কি? যাকাত। খাদ্য কি? কোরআন তেলাওয়াত। খাদ্য কি? জিকির আজকার। খাদ্য কি? দুরূদ শরীফ পড়া। খাদ্য কি?
ইস্তেগফার ভরা। খাদ্য কি? অর্থাৎ আখেরাতে যেই সম্পদগুলো আল্লাহ তাআলা আসমান থেকে পাঠিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সেই খাদ্য খাইলে রুহু সতেজ থাকে। দুনিয়ার খাদ্য না খাইলে যেরকম মানুষ দুর্বল হয়, তার দ্বারা দুনিয়ার কাজ করা যায় না, ঠিক আখেরাতের খাদ্য না খাইলেও ওই রুহু দুর্বল হয়ে যায়। পাশাপাশি দুইটা মানুষ ঘুমিয়ে আছে, ফজরের সময় আজান হওয়ার পর জীর্ণ শীর্ণ একটা মানুষ উঠে নামাজে চলে গেছে। আর এই দেহ স্বাস্থ্যের অধিকারী, আরে কি শক্তি নৌজোয়ান, উনি ঘুমাই রয়েছে। কিন্তু ব্যাপার কি, তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল করিম। নামাজ পড়তেছে কি আব্দুর রহিম। তোমার কি হয়? কলে আমার ছোট ভাই। কলে ও নামাজ পড়তে গেল, তুমি যে ঘুমিয়ে আছে? কলে ও মাদ্রাসায় পড়ে। কি করে? মাদ্রাসায় পড়ে, বোর্ডিং এর খানা খাই একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আজান দিছে পাগলের মতো সেটা মসজিদ চলে গেছে। ব্যাপার কি, তুমি যাও না কেন? কলে আমার ভালো লাগে না। কি কয়? আমার ভালো লাগে না। ভালো লাগে না কেন? ভালো লাগে না, রুহুতে সমস্যা হয়ে গেছে, কলবে সমস্যা হয়ে গেছে। কিন্তু মাদ্রাসায় পড়ার কারণে, জেকের আজকারের কারণে, রুহু সতেজ হওয়ার কারণে ও জীর্ণ শীর্ণ হওয়ার পরও ঠান্ডা পানি উজু করিয়া মসজিদ ঘরে হাজির হয়ে গেছে। আর ওই ব্যক্তি এত সবল, সুটান স্বাস্থ্য, মনে হয় কুস্তিগীর, আরে বাপরে বাপ কি স্বাস্থ্যের অধিকারী, মনে হয় দুইজনও তার সঙ্গে পারবে না, অথচ সে ঘুমিয়ে আছে। কারণ কি? তার রুহু দুর্বল। রুহের খাদ্য খাওয়ার জন্য তার মন ভালো না। একটা মানুষ অসুস্থ হইলে তার সামনে কোরমা পোলাও নিলে সে খাইতেছে না, বলে ভাই খাও, কত সুন্দর সুঘ্রাণ, কত মজাদার খাদ্য, সে খাইতেছে না। বলে কেন? বলে আর ভালো লাগে না। কারণটা কি? ওর শরীর দুর্বল হইয়া, জ্বর হইয়া জিহ্বাটা নষ্ট হয়ে গেছে, মুখটা খারাপ হয়ে গেছে। এখন তার কাছে ভালো লাগে কি? কাজির ভাত, রোহন মরিচ বাটা, শুটকি ভর্তা, এগুলা তার কাছে কি ভালো লাগে। আর কোরমা ভালো তার কাছে ভালো লাগে না। ঠিক তদ্রূপ এমন কিছু মানুষ তারা দুনিয়াতে আছে, কলব রুহু নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আখেরাতের মজাদার পোলাও খাবার, ওই নামাজ পোলাওর মতো, রোজা পোলাওর মতো, হজ পোলাওর মতো, জাকাত পোলাওর মতো, জিকির আজকার কুরমা পোলাওর মতো, এগুলা তার কাছে ভালো লাগে না। তার কাছে ভালো লাগে কি? ল্যাংটা মেয়ে লোকের নাচ গান, এইটা হলো পচাগান্দা, নষ্ট, এগুলা তার কাছে ভালো লাগে। কেন? তার কলব নষ্ট হয়ে গেছে। এই কলবকে শুদ্ধ করার জন্য, রুহুকে ভালো করার জন্য, সতেজ করার জন্য, আল্লাহ তাআলার প্রেমিক পাগল হওয়ার জন্য এই চরমোনাইয়ের বার্ষিক মাহফিল প্রতিষ্ঠিত হয়েছে 1924 সালে। আজকে 2025, আজকে 2025। হাঁটি হাঁটি পা পা করে সেই প্রত্যন্ত অঞ্চল, সেই প্রত্যন্ত অঞ্চল কীর্তনখোলা নদীর কিনারায়, কীর্তনখোলা নদীর কিনারায়, যেখানে মানুষ চলাচলের কোনো জায়গা ছিল না, বন জঙ্গল ছিল, সেখানে এইভাবে ফুলের বাগান হওয়ার কারণটা কি? ফুলের বাগান হওয়ার কারণ, আল্লাহ তাআলা যেখান থেকে ফুলের বাগান করতে চায় সেখানে আগে একটা ফল তৈরি করেন। সেই ফল ছিল মরহুম দাদা হুজুর ইসাহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এমন একজন মানুষ ছিলেন যার বয়ান শুনলে মানুষ আল্লাহর পাগল হয়ে যেত। এমন একজন মানুষ ছিলেন তিনি তামাম বাংলাদেশে, তখন এত গাড়ি ঘোড়ার পথ ছিল না, রাস্তাঘাট ছিল না, অনেক পায়ে হেঁটে কষ্ট করে মানুষকে দিনের দাওয়াত দিতেন। আমি একটা ওয়াকিয়া বলি আপনাদের কাছে, একালে সংক্ষেপ ওয়াকিয়া।
মাদারীপুর জেলা, কালকিনি থানা, সাহেবরামপুর ইউনিয়ন, কয়রিয়া ইউনিয়ন, ময়দান খালা, সেখানে ঈদের নামাজ পড়া হয়। সেখানে হুজুর সারাদিন দাওয়াত দিলেন। তখন এইরকম রাস্তাঘাট নাই, এই যে আমাদের ক্ষেত খোলা আছে, ক্ষেত খোলার মাঝখানে ইল থাকতো, আতাইল আতাইল বলে আর কি। এই জায়গায় একজনে মাইক্রোফোন হাতে, একজনে মাইক তার কান্দে, একজনে ব্যাটারি কাঁধে, হ্যাঁ, এক একজনে এক একটা মাল তখন রাখতো আর হাইটে হাইটে মাইকিং করতো। মাইকিং করে কে? চরমোনাইয়ের মরহুম দাদা হুজুর ইসহাক সাহেব রহমতুল্লাহ। কি দাওয়াত দেন? আল্লাহ পাকের বান্দা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লক্ষ্য করে শুনুন, আজ রোজ অমুক দিন অমুক জায়গায় ওয়াজ মাহফিল হবে, আল্লাহ তাআলার জিকির হবে, কোরআন হাদিস থেকে বয়ান হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলো শোনানো হবে, আপনাদের সবার দাওয়াত রইল। সারাদিন দাওয়াত দিলেন। কারা দাওয়াত দিয়েছেন? হুজুরের খাদেম, হুজুরের যারা খাদেম ছিল তাদেরকে নিয়েই তিনি দাওয়াত দিতেছেন। সবাই অনুমতি নিয়ে এসে জায়গা নির্ধারণ করে নিয়েছেন। হুজুরের অভ্যাস ছিল মাগরিবের পরেই বয়ান করা, জিকির আজকার করে বয়ানে বসেন। বয়ানে বসার পরে কেউ মাহফিলে আসে না, কেউ মাহফিলে আসে না। এখন তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমি তো আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার জন্য তাদেরকে দাওয়াত দিচ্ছি, কেউ মাহফিলে আসে না কেন? আমাদের দেশে মাহফিলের গতানুগতিক পদ্ধতি কি? পদ্ধতি হলো একজন বক্তা দাওয়াত দেবে, মাইকিং করবে, এরপর ওই যে পোস্টার লিফলেট করবে, এরপরে ব্যানার করবে, এরপরে স্টেজ করবে, প্যান্ডেল করবে, খিচুড়ির আয়োজন করবে, আর হুজুরে আসবে, তাকে 20, 30, 50 হাজার টাকা হাতিয়ে দেওয়া হবে, অনেক মুসুম করে তিনি আসবে, ওয়াজ করবেন, মনে হয় হেদায়েত দিয়ে চলে যাবে। আসলে তাই, যিনি ওয়াজ করছেন তিনিও টাকার জন্য আসছেন, যারা করাইছেন টাকাও কালেকশনের জন্য করছেন। দুজনের মূল উদ্দেশ্য কি? টাকা। যার ফলে যে সমস্ত মানুষ আসে তারা হয় ফাঁকা, তারা হয় কি ফাঁকা, দিলের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত আসে না। আর চরমোনাইয়ের দাদা হুজুর তিনি নিজেরটা নিজে পাক করে খান, নিজে সেখানে দাওয়াত দিলেন, নিজে সবকিছু করলেন, করার পরে সেই স্টেজে বৈশাখ বয়ান করতেছেন, মানুষ আসে না। স্টেজের পাশে একটা গরু বাঁধা ছিল, কয়রে এলাকায় গরু বাঁধা ছিল। এখন বলে, হে লোক সকল, আমি যদি আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা গরুকে শোনাইতে চাই, তিনি আল্লাহ তাআলার কালাম শুনবেন। হুজুরের জজবার হালে গরুর দিকে তাকাইয়া হাতের ইশারা করলো, গরু এদিকে আয়। এই কথা বলতে দেরি, গরুর মোটা একটা রশি টাস করিয়া ছিঁড়িয়া হুজুরের সামনে দাঁড়াইছে। দাঁড়াইছে শুধু, গরুর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। পাশে একটা বাগান ছিল, লোক সকলকে ডাক দিয়ে বলে, হে লোক সকল, আমি তো আমার কথা শোনানোর জন্য আপনাদেরকে দাওয়াত দিই না, আমি তো বলেছি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনাবো, আমি যেই হই, আমি তো একজন আলেম, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনানোর জন্য আপনাকে দাওয়াত দিয়েছি। দেখেন বাগানের দিকে তাকাই দেখেন, হুজুরে কোরআনের তাফসির করতেছিল, জিলজালের আলোচনা করতেছিল, বাগানের দিকে তাকাই দেখে, দেখো বাগানের গাছগুলা জাহান্নামের ভয়ে ঝাড় করে কাঁদতেছে, আষাঢ় মাসে বৃষ্টির মতো পানি টপ টপ করে পড়তেছে। তাকাই দেখে সত্যিই পানি পড়তেছে। তখন হামাগুড়ি দিয়ে মানুষ তখন সেই মাহফিলের সামনে আসতেছে, আয় হায়, আমরা কার সঙ্গে বেয়াদবি করলাম, নির্ঘাত তিনি তো আল্লাহ তাআলার ওলি। এইরকম মানুষ ছিল তারা।
তাদের কথা মানুষ শোনে কেন? তারা আল্লাহর জন্য মানুষকে ডাকছে। ব্যক্তির কথা ব্যক্তি কেউ শুনতে চায় না। এই জন্য তাদের কথা শোনার মূল কারণ হলো তারা একমাত্র আল্লাহর জন্য মানুষকে ডাকার কারণে। দেখেন, এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই, এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো মহল্লা নাই যেখানে আরো 50 বছর আগে, 60-70 বছর আগে লোক তৈরি হয়ে গেছে। কিরে, ব্যাপার কি? তোমার নাম কি? কলে, আমার নাম অমুক। কয়, তুমি তো ডিসি? বলে, হ্যাঁ। বলে, আমি ডিসি, কিন্তু আমার বাবাই আরো আগে চরমোনাই। আমি ডিসি হওয়ার পিছনে আমার বাবার অবদান আছে, চরমোনাই হুজুরের দোয়ার অবদান আছে। আমার বাবা আমাকে চরমোনাই হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুর, আমার ছেলেটা লেখাপড়া করতেছে, ও খুব আদবওয়ালা, ওর জন্য দোয়া করি। চরমোনাই হুজুর আমার মাথার মধ্যে হাত দিয়ে বুলাই দিয়েছে, কলে, বাবা, ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কখনো করবা না, যত বড় শিক্ষিত হোক। সেই চরমোনাই হুজুরের দোয়া দিয়ে ওই যে সেই ছোটকালের বেলা আমার বাবা যখন চরমোনাই যাইতো, আমাকে চরমোনাই মাহফিলে নিয়ে যেত। আমাকে ওই যে দোয়া দিয়ে দিয়েছে বড় হুজুরে, দোয়া দেওয়ার পর আল্লাহ তাআলা ডিসি বানাইছে, আমি একটা টাকা ঘুষ খাই না। ওই চরমোনাই হুজুর ওই কথায়। এবং চরমোনাইর যত মিশনের কাজ করে, আমি যত পারি ডাইরেক্ট ইনডাইরেক্ট আমি সাহায্য করি। এরকম বহু ডিসি, বহু এসপি, বহু আল্লাহ তাআলার বান্দা চরমোনাইয়ের মুরিদদের ছেলে বানাছে, কিন্তু তারা চরমোনাইয়ের বিরুদ্ধে কোনো অবস্থান গ্রহণ করে। তার কারণ, বাবার কারণে আমি আজকে দিনের বুঝ পাইছি, আমার বাবাই দিনের বুঝ পাইছে, আমার মায়ে দিনের বুঝ পাইছে, আমার ভাই দিনের বুঝ পাইছে, যাদের কারণে আমরা তাদের বিরুদ্ধে করবো না। তারা তো হক্কানি ওলামায়ে কেরাম। এই জন্য আসেন, চরমোনাইয়ের বিরুদ্ধে করে লাভ কি? যেই বাতি আল্লাহ জ্বালায়, যেই বাতি আল্লাহ জ্বালায়, ওই বাতি ফুদিয়ে নিভাইতে গেলে মোজদারি সব শেষ হয়ে যায়। দেখছি চরমোনাইয়ের বিরুদ্ধে যারা করে, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়, আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে, এটা বিশ্বাস করি আমরা। এই জন্য চরমোনাইয়ের বিরুদ্ধে করে কারো লাভ নাই। এই বাতি জ্বালাইছে কেরা? আল্লাহ। এই বাতি জ্বালাইছে কেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি বাতি জ্বালাইছে, এই বাতি আল্লাহ তাআলা জ্বালাই রাখবে, বিরুদ্ধে করে কোনো লাভ নাই। এই জন্য আসেন, আমরা হিংসা ছাড়ি, তাকাব্বরি ছাড়ি, রিয়া ছাড়ি, ওজব ছাড়ি, আনানিয়াত ছাড়ি, দুনিয়ার মহব্বত ছাড়ি, আল্লাহর মহব্বত নিয়ে আমরা কবরে যাই। আমিও দোয়া চাই এবং আগামী 26, 27, 28, আগামী 26, 27, 28 নভেম্বর রোজ বুধ, বৃহস্পতি, শুক্র আমিও যাওয়ার নিয়ত করেছি। যারা লাইভে সংযুক্ত হয়েছেন, পরে আবার লাইভ অনুষ্ঠান দেখবেন, সবাইকে দাওয়াত দিচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে চরমোনাইয়ের বাৎসরিক মাহফিলে সশরীরে আমি যাব, অন্য ভাইকে দাওয়াত দিয়ে নিয়ে যাব। আল্লাহ তাআলার সন্ধান পাবো, আল্লাহর মহব্বত পাবো, আল্লাহর প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে আমরা যেন প্রত্যেকেই আল্লাহর সান্নিধ্যে হাজির হইতে পারি, এই তৌফিক আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।